তো হাই আজা আমি কোনে গম আগ অনেক অনেক খোঁজ পানা তে মুই রঙে পার্বণ ফরং তে বুয়েটত ফার্স্ট ইয়ারত। তো এই টপিক হলো যে আধুনিক পদার্থবিজ্ঞান বা মডার্ন ফিজিক্স। তো এই মডার্ন ফিজিক্স তো তিন টপিক আগে। তো আমি এই মানে পার্ট ওয়ান আর পার্ট টু দিয়ে বাগ গুজি। তো পার্ট ওয়ান হলো যে তোর কোয়ান্টাম মেকানিক্স আর কলে কোন পদার্থবিজ্ঞান যেন মুই পড়ে মিচ্ছি এই ভিডিও। তার কাম ভিডিও একদম বাইর হব পার্ট টু আপেক্ষিক তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি সেন ফরেন দি ভিডিও সেন বাইর হব দিয়া। তো আমার ফলে টপিক হলো যে কোয়ান্টাম মেকানিক্স। তো ফার্স্ট অফ অল মুই যদি একটা সাধারণ ফিজিক্সত যান, মানে যিহত তোর নিউটনিয়ান ফিজিক্স হন দিয়া না, আমার নিউটন সাহেব হয়ে দিয়ে আছে নি, ধর এগো একখান গাড়ি যদি যায় সিবির তার বেগ হদক, মানে তার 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 ভেলোসিটি কত, তার অ্যাক্সেলারেশন হদক, তার তার হদক এনার্জি দিব, তার পটেনশিয়াল এনার্জি হদক। আবার সিমিলারলি তুই স্প্রিংয়ের হিসাব লত স্প্রিং ইকু সিবির যে পটেনশিয়াল এনার্জি এখান থাই সিয়ান হদক, মানে ইয়ান তো আমি কেন হরবে। তা ইতুন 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 আর বহুত ছোট ছোট কোনা আগে জেনে আমি কিছু হন্ন বেশি পারে। তো সেনে আমি আমি এই মডার্ন ফিজিক্স মানে এই ফিজিক্স মানে নর্মাল ফিজিক্স আমি সেনে আলোচনা করি নপারি। তো হিগুজে সাইন্টিস্ট সিন তারা খুব মানে হিউম অসুবিধার মধ্যে লাগে আয়। তো ফর এক্সাম্পল আমাদের ইলেকট্রন এবার খুব ছোট কণা এবি এবার ভেলোসিটি হলে আমি হবে অনেক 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 বেশি। সে নিয়ে আমি তারপর তার যে এনার্জি আগে শক্তি আগে ইয়ানি তো আমি সহজ আছে মানে নিউটনিয়ান ফিজিক্স আমি সেনি মানে আলোচনা করি পারি। তো সেনতে আমার কি দরকার এখান যে মোটামুটি এখান অন্যান্য সাইন্টিস্টের মধ্যে চিন্তা করছেন দেয়া যে হিয়ান হিনকে ইনে আমি আলোচনা করিব। তো এরপর থেকে তোর পরিচয় হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স হিসেবে আয়। আর একটা যদি এক্সাম্পল দম, ধর এই ভিতরে একটা ব্লেড হয় বা লোহ হয়, ইয়ত যদি আমি আগুন দিই সাধারণত এবার তোর আগুন রাঙা হব একেবারে লাল হয়। তাই যদি আমি আরো বেশি আগুন দিই তাকে নীল হয়, হিতে হয়। এটার মধ্যে যে এখান তোর বিদিরি তোর আলোর যে তীব্রতা এবং আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য আগে, সাধারণত বিজ্ঞানীও তারা এক একই একই সূত্র দিয়ে তারা এই দিবে মানে এই দিয়ে জিনিস তারা আলোচনা করি নহরণ। কারণ একটা সূত্র দিয়ে যদি তুই তীব্রতা হরবাচ আর একটা তুই সেই সূত্র দিয়ে তরঙ্গ দৈর্ঘ্য হর নভাবে। তা সিমিলারলি তুই যদি সেই সূত্র দিয়ে তরঙ্গ দৈর্ঘ্য হরবাচ তুই সেখানে তীব্রতা হর নভাবে। তো সাইন্টিস্ট এখান যে বিপদ বুঝজন। তাই আরো আগে দিন মানে চিন্তা করতাম যে আলো মানে শক্তি আলাদা খুব মানে একেবারে বিচ্ছিন্ন একেবারে মানে কন্টিনিউয়াস একেবারে। তো আগে দিন মানুষজন চিন্তা করতে গেলে তোর শক্তি আলাদা তোর অবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস হয়। কিন্তু এগো সাইন্টিস্ট আগে ম্যাক্স প্ল্যাঙ্ক তে হিউই তে হুই ধর শক্তি আলাদা কন্টিনিউয়াস নয় বরং শক্তি আলাদা তোর ডিসক্রিট মানে একেবারে বিচ্ছিন্ন। এবং তার তার একটা সূত্র আগে সে সূত্র নয় তুই নয় একেবারে তরঙ্গ দৈর্ঘ্য প্লাস আলোর তীব্রতা দিনে হর পাবে। তো এবার H F H first of all প্ল্যাঙ্কর ধ্রুবক তারা সমান গইনা দেনা হয় সিবির ভ্যালু আলাদা থর six point six three four into ten inverse minus thirty four joule second. আর এফ বলতে থর ফ্রিকোয়েন্সি, তরঙ্গ ফ্রিকোয়েন্সি হয়। তা এবার যদি আমি যদি আমি আর ভাঙি এফ ফোরে আমি হবারিতে সি বাই ল্যামডা হবারি। তো সি বলতে থর আলোর গতি হয়, লাইট স্পিড। এইচ হলো তোর প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট, জান ভ্যালু হতে ইয়ান six point six three four into ten inverse minus thirty four joule second. তা এফ আমি হর পেতে হলতে তরঙ্গর কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি অফ ওয়েভ I. তো এফ ফোরে বাঙালি আমি ফেদি সি বাই ল্যামডা। তো আমি আরো ই বরে ই লিখি পারি, আমি এনে কমে লিখি পারি। জিও থর সি বু হলতে থর স্পিড অফ লাইট I, আলোর গতি, আর ল্যামডা বলে তোর ওয়েভ লেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য। একো তরঙ্গ আসলে হারে হয় এই যে ফ্রিকোয়েন্সি, ওয়েভ লেন্থ এনে হুতু নিচে সেনে এখানে আমি এখানে সেবং। তাই আমি কোনো তরঙ্গ সম্পর্কে বেশি ধারণা লব। তো আসলে তরঙ্গ হারে হয়, সাপোজ ইবে ইকুয়াল লাইন, আমি ধর ভিতর তরঙ্গ সাইন কার্ভে যায়। তে ইয়ত যে একো হাই স্পন দেওয়া, ইয়ত যে হাই স্পন দেওয়া, আমি ইয়ত অ্যাম্পলিটিউড হয়। তো এটার মধ্যে যে ডিস্টেন্স দেওয়া ইয়ত ওয়েভ লেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য, যিবিলাক আমি ল্যামডা দিয়ে সংকেত দিই। আর ইয়ত যে একবার অসিলেশন হই, এক সেকেন্ডে যে অসিলেশন হয় সেখানে আমি হয়তো ফ্রিকোয়েন্সি হয় বা কম্পাঙ্ক হয়, এবং ইবে আমি টি দিয়ে সংকেত দিই, যিবে টাইম পিরিয়ড। তে দেয়া যাচ্ছে যে ইয় দেয়া যাচ্ছে টি সেকেন্ডে একবার একবার মানে অসিলেশন হয়ে দেয়। তো এক সেকেন্ডে হত হব ওয়ান বাই টি হব। তার মানে আমি হয়ে পারি যে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক আমি সেবারে F equal to one by T হতে পারি। তো ইয়ার এটা যে ওয়েভ পান যে একটা ভেলোসিটির মধ্যে দিয়ে যা ভি বলে আমি হরবে দে ভি ইকুয়াল টু আমি এফ ল্যামডা হবারি। কিন্তু যেহেতু আমি মডার্ন ফিজিক্স একেবারে আলোর গতি ঘুরে যাব, সেটা আমি ভি বলে আমি সিও হবারি, আলোর গতি হবারি সি বেলা। তো C equal to F lambda, R lambda equal to ধর সি বাই এফ। তো আমি যে সি বলে হবারে যে এফ ল্যামডা, তার মানে আমি ল্যামডারে হবারে যে সি বাই এফ হবারি। তা ম্যাক্স প্ল্যাঙ্কের যে সূত্র আন দিই E equal to H F, এই যে যে এফ ও দেওয়ার এবার যদি আমি ভাঙি F equal to C by lambda আছে, এই এফ যদি আমি বুঝে এফ এর ভ্যালু হবো সেক্ষেত্রে এই সি বাই ল্যামডা জিয়ান ম্যাক্স প্ল্যাঙ্কে বাইরে গুছে দেয়।
তাই আমি এনে কম তরঙ্গর বেশি ধারণা দুই, যেমন তরঙ্গর তরঙ্গ দৈর্ঘ্য আগে, পর্যায়কাল আগে, কম্পাঙ্ক আগে। তাই এখন আমি কি করিব একেবারে বেসিক একেবারে মানে মেইন টপিকত যাব কোয়ান্টাম মেকানিক্সত। তাই ফুল ফুল টপিক হলো তোর কোনা তরঙ্গ দ্বৈততা বা ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি। তাই তরঙ্গের একখান তোর বেসিক মানে ভালো একখান বৈশিষ্ট্য আগে আমাদের ব্যতিচার। ব্যতিচার বহি ইবু যদি একখান তরঙ্গ হয়, তাই যদি আরেক তরঙ্গ সমারে মিল মানে একেবারে মিলিত হয়, সেটা একখান সুপার পজিশন তৈরি করে। যে আরেকখান আগে ইবু যদি একখান তরঙ্গ হয়, ইয়ান যদি আরেকখান তরঙ্গ হয়, সেটা বাদে ইবি ইমান হাওয়া যায়, সেটা বাদে কিচ্ছু তৈরি নকরে। তাই আমি আমাদের ব্যতিচার হরফে দেই ইয়া আলোর তরঙ্গ আগে বলে আমি মানে আলোর কোনা মানে আরো যে তরঙ্গ এবং কোনা দিয়ে হয় সে আমি হর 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 ব্যতিচারতে, কারণ আমি কোনা আলোর কোনা কোনার পার্টিকেল স্যার আমি ব্যতিচার আমি সে নপারি। সেটা আমি হই পারি দিলে আলো আলাদা বোধ ইবেরে আমি টোটাল ইয়া তরঙ্গ হবারি এবং কোনা হবারি। তে ইবেরে যে আমি কোনা হবারি আলোর সেখানে ভালো একটা এক্সাম্পল লাগে ইয়ান আইনস্টাইনে দিই, সেখানে ফটো ইলেকট্রিক ইফেক্ট। সেখানে কি হয়, যদি আলো একখান মেটালত পড়ে ইহত ধর বারোখন ইলেকট্রন আন, আর আমি ধরবে যে ইলেকট্রন কোনা, ইউ যদি আলো পড়ে সেবাদে ইতুন ইলেকট্রন ফোটন হিসেবে বাইরন বা কোনা হিসেবে বাইরন। তো সেখানে আমি কি পারি, আলো আলাদা তর কোনা হয়ে যায়, তরঙ্গ হয়ে যায়। তাই কোনার ক্ষেত্রে আমি হবে যে এনার্জি ফর্মুলা আগে যেখানে আইনস্টাইনে দিয়ে E is equal to M C square, এবং তরঙ্গের ক্ষেত্রে ফর্মুলা আমি হবে যে E is equal to H C by lambda. এখন যেহেতু এটা আলাদা একটা সমান, সেক্ষেত্রে আমি কি পারি, তাহলে H by lambda is equal to আচ্ছা H C by lambda is equal to M C square নি, তো সি সি হাওয়া যায়, H by lambda is equal to M C আছে। তো আমি হি V H by lambda is equal to M C. তো আর কো সাইন্টিস্ট আগে তার আমাদের ডি ব্রগলি, তাই কি হই এই যে আমার আলোর মধ্যে যে ডিএনএ ধর্ম আগে মানে ধর আলো আলাদা তরঙ্গ হিসেবে ব্যবহার করা যাব মানে হব পারিব এবং কোনা হিসেবে হো যায়। সিমিলারলি ডি ব্রগলি হি হই বস্তুর ক্ষেত্রেও সেনি হো যায় তরঙ্গ এবং কোনা। তো আমি এই সূত্র যদি একটা মডিফাই করি, এই যে H by lambda is equal to M V, কারণ ভি বলতে তোর বস্তুর ক্ষেত্রে হয় দি বস্তু তো কোনো জীবন তার স্পিড তার আলোর গতি নিয়ে তারা মানে সই নয় দিবা সেনাতে এম ভি বারে আমি কি আরো ভরবেগ বা মোমেন্টাম এটা পি দিয়ে আমি হই, তো পি করলে কি আছে এইচ বাই ল্যামডা। আর এই সূত্র বলে আমি কি হয় ডি ব্রগলি সূত্র দিয়ে, এবং এই যে ল্যামডা বোধ দেখো এবারে আমি কি হয় আমি ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য হয় বা ডি ডি ব্রগলি ওয়েভলেন্থ হয়। তো এখন আমি ডিএন ম্যাথ করাবো। ফলে আমাদের থরবর আন যদি পঞ্চাশ কেজি হয় এবং তুই যদি দুই মিটার পার সেকেন্ডে দৌড়াত সেক্ষেত্রে তোর ডি ব্রগলি ওয়েভলেন্থ কত হবো? তাই আমি হর ভিতরে P equal to H by lambda এবং ডি ব্রগলি ওয়েভলেন্থ আমাদের তোর lambda equal to H by P, এবং পি বলো তোর ভরবেগ, আমি ভরবেগের কি লিখি পারি এম ভি লিখি পারি। তাই এইচ তো ইয়া প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট আমি হরবে দেবো six point six three four into ten inverse minus thirty four. তোর ভর দক এম মানে ভর মানে পঞ্চাশ কেজি আর ভি অদক দুই। এখন তুই যদি ক্যালকুলেটর বজাত সেকে হত গেছে সে কেজিটা তোর six point six three four into ten inverse minus thirty six ইয়াতে উত্তর। তারপরে মেথড আমাদের four into ten to power six meter per সেকেন্ডের বেগে যদি ইলেকট্রন গতিশীল হয় তার তরঙ্গ ধর তরঙ্গ দৈর্ঘ্য হত। তা ফলেন দিয়ে আমি হরবে ইলেকট্রনের ভর হবে তোর nine point one into ten inverse minus thirty one KG. তার তরঙ্গ দৈর্ঘ্য হত কি কি হব আমি lambda equal to H by M V উপরে তুমি যেন হর হর ভি তা ভ্যালু বোঝা ইয়ার উত্তর one point eight two into ten inverse minus ten meter. তা আমার পরবর্তী টপিক হলো হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি। তা হাইজেনবার্গে কি হই ইয়ান যদি একখান চিত্র হয়, ইয়ান যদি একখান পয়েন্ট হয়, ইয়ান যদি একখান পয়েন্ট হয়, তা আমি ইজিলি হরফ মানে দিতে যে তুই ইজিলি তুই তার অবস্থান তুই হরফর ডেল এক্স তোর সিবে আমি ডেল এক্স দিয়ে দূরি। আবার ইয়ত তুই চিন্তা কর এটা অবস্থান খুবই তুই হরি নহর বলতে গেলে নগণ্য খিতে ইয়ত নগণ্য, কারণ এটা ইয়ত কারণ বেগ আগে ভেলোসিটি আগে এবং ব্যাগটা আমাদের খুব ডাঙর, এবং যেহেতু ব্যাগ ডাঙর হরফে দেওয়াতে এটার ভর বেগ ডাঙর অবস্থা কারণ ভর বেগ আমি কি হরবে এম বি ভি বলো পি বলো তারা প্রপোর্শনাল। সেনতে তুই ইয়ত যদি ডেল এক্স কমে ইয়ত ডেল এক্স ইয়ার ডেল পি বাড়িব, আর ইয়ত তুই চাতে ইয়ত তুই ইজিলি তুই তার ডেল এক্স হরফ এস, কারণ ইয়ত তার ভেলোসিটি অনেক সিউন লো, সেনতে তার ডেল পিও লো হব।
সে ইয়ত তুই ডেল এক্স বিষয় কম তাহলে হওয়ার পর ইয়ত তুই ডেল পি হন নব। তো সহসারে যে তুই যাকে তুই ডেল এক্স কম তাহলে হর হবে এখন বস্তুর মানে অবস্থান তুই তুই নিশ্চয় ঘুরে পারিবি, সে তুই ডেল পি শুনি পারিবি। এবং উদু যদি হং যিহত তুই বস্তু তুই হন হবে কম তাহলে হুদু আগে সে তুই ডেল পি হবারে কম তাহলে। তো হাইজেনবার্গে কি হুই del x del p is equal to greater than h by four pi এবং এই চূড়াত আমি হরবে প্ল্যাঙ্ক ধ্রুবক। তো আমি সালেন দেখতে দে এই চূড়াত প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট এবং সেবাতে পাই ইবিও কনস্ট্যান্ট। তো আমি হি হবে ডেল এক্স বারবার চালে ডেল পি কমা করিব সে কনস্ট্যান্ট রায় বাতে উদো দিকে যদি ডেল এক্স আমি কমি ডেল পি আমার রা করিব ইয়ার কনস্ট্যান্ট রায় বাতে।